ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া রাহমাতাল্লিল আলামিন। আমার হাতের ডান পাশে হচ্ছে মুজাদ্দাদিয়া ভবন। এই ভবনে আপনার ভারত থেকে অসংখ্য জাকের ভাইরা আসতো। এই ভবনের ভিতরে তারা আরাম করতেন। আর আমার হাতের ডান পাশে হচ্ছে এটা একটা ভবন, এটা নিচতলা আপনার দেখা জুতাগুলো জমা নেওয়া হতো এই জায়গা। আর দেখেন ছাদগুলো আগুন দিয়ে পুড়ে ছাই করে দিয়েছে। এই দেখেন, এটা হলো জুতা রাখার ঘর ছিল। আর এখান থেকেই আপনার দেখেন, এগুলো সব পুরো ছাই করে, এগুলো হচ্ছে আপনার অজুখানা। এই হাতের ডাইন পাশে হলো অজুখানা, আর হাতের বাম পাশে এগুলো মসজিদের বাথরুম ছিল। দেখেন জানালা, দরজাগুলো তারা কিভাবে ভেঙে তারা নিয়ে গিয়েছে। এটার উপরে ছাদ ছিল, ছাদগুলো তারা ভেঙে ফেলেছে, রডগুলো তারা নিয়ে গিয়েছে। আমরা হাতের ডান পাশে এগুলা অজুখানা, সামনে হচ্ছে হাতের ডাইন পাশে হচ্ছে মসজিদ, মসজিদে রাহমাতাল্লিল আলামিন। দেখেন সব তারা ভেঙে চুরে ধ্বংস করে দিয়েছে। দেখেন বাথরুমের ট্যাঙ্কিগুলো তারা ভেঙে ফেলেছে। সামনে হচ্ছে অজুখানা। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন, দেখেন বাথরুমের ট্যাঙ্কিগুলো তারা কিভাবে ভাঙছে। এগুলা আপনার গাছ ছিল, মসজিদের পিছেই গাছ, মসজিদের এই যে দেখেন এগুলো মসজিদের টাইলসগুলো তারা কিভাবে ভাঙছে। এই যে এটা হলো বাথরুমের ট্যাঙ্কি ছিল, ট্যাঙ্কিটা তারা ভেঙে ফেলেছে। দেখেন এগুলোতে গাছ ছিল, এই যে আপনার দেখেন এগুলো সব গাছ মসজিদের পিছেই। দেখেন এই যে গাছের গোড়াগুলো, দেখেন এই যে মসজিদের ভিতরের অংশ। আমি আসলে মসজিদের ভিতরে ঢুকি নাই, আমি বারিন্দা থেকে আমি ভিডিওটি করেছি। মসজিদের ভিতরে আগুন দিয়েছে তারা, মসজিদের মেম্বারটা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। দেখেন গাছগুলো, এটা হলো আপনার অনেক মোটা মোটা বাঁশ ছিল। এটা হলো মসজিদের ইমাম সাহেবের এই ঘরে থাকতো। এই যে সব গাছগুলো কেটে নিয়েছে, গাছের গোড়াগুলো এখনো পড়ে আছে। এটা হলো এগুলো সব দামি দামি কাঠ গাছ ছিল, সেগুন গাছ, মেহগনি গাছ, দামি দামি গাছ ছিল। মুর্শিদপুর দরবার শরীফ সারা বিশ্বের দরবার শরীফ, এমন একটা দরবার শরীফ। এই জায়গা লক্ষ লক্ষ আশেক জাকের ভাইরা আসতো, চোখের পানি ফেলাইতো আল্লাহ রাসূলের মোহাব্বতে। এগুলো সব হলো মেহগনির বাগান ছিল। দেখেন সব শত শত গাছ ছিল এই জায়গা। দেখেন সব গাছ তারা কেটে নিয়ে গিয়েছে। এই সামনে দেখছে আমের বাগান, ছোট ছোট আমের বাগান ছিল, আমের বাগানটাও তারা কেটে নিয়েছে। এটা সব সেগুন গাছ। এই পাখিগুলো দেখেন, একটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রতিটা গাছে গাছে খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান পাখিদের জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। এখন পাখিগুলা এখনও মোটামুটি আছে, কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নাই। দেখেন পুরাটা দরবারে গাছ, শুধু শত শত গাছ লাগাই দিয়েছিল বাবাজান। আর এই গাছগুলা তো পাখির মাটির হাঁড়ি লাগাই দেওয়া হয়েছিল। পাখিদের জন্য খানার ব্যবস্থা করতেন বাবাজান প্রতিদিন তিন বেলা। দেখেন এখন দরবার শরীফে আসলেও ওরকম গাছ নাই। এটা হচ্ছে আপনার গরুর বিটা। হাতের ডাইন পাশে একটা বিশাল একটা গরুর ফার্ম ছিল, ভিতরে অনেক শত শত গরু ছিল, সব গরু তারা নিয়েছে। দেখেন এগুলো, এটা আসলে সেগুন বাগান, এখানে সেগুনের বাগান ছিল, সব গাছ কেটে নিয়েছে। সামনে একটা গরুর ফার্ম ছিল, দুইটা ফার্ম ছিল এই জায়গা। এই ফার্মগুলো হতো কি, প্রতি শুক্রবার খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান মুসল্লিদের জন্য কোরবানি করা হতো। দেখেন এটা
জিজ্ঞেস করছে যে ধরুন আমরা কোন
এটা হলো আমের বাগান, ছোট ছোট গাছ এগুলো।
কিছু
পাশে একটা আমের বাগান ছিল, সবগুলো গাছ তারা কেটে নিয়েছে।
পোলাপানের।
নকশবন্দি।
এটা হলো আপনার পাক করা হতো এই জায়গা। যত বাংলা ভারতের লক্ষ লক্ষ আশেক জাকের ভাইদের জন্য এখানে পাক করে। দেখেন এই যে এগুলো ইয়ের চুলা, মানে এই জায়গা আমরা ডেক বসাইতাম, এখানে রান্না করা হইতো। কিন্তু দেখেন সব ভেঙে দিয়েছে তারা।
কিচ্ছু নাই, মরুভূমি, কারবালার ময়দানের মতন করে ফেলছে। এটা হলো জেনারেটর ঘর, এটার মধ্যে অনেক জেনারেটর ছিল, এটার মধ্যে একটা ছিল, দুইটা তিনটা জেনারেটর, চারটা আরও বেশি আছিল জেনারেটর, সবগুলো তারা নিয়েছে। এটা হলো আমের বাগান। এই যে দেখেন ওয়ালটা কীভাবে, ছাদটা কীভাবে ভাঙছে, ছাদগুলো ভেঙে তারা রডগুলো নিয়ে গিয়েছে। দেখছেন, সব ছাদ ভেঙে দিয়েছে। সব ভেঙে তারা। এটা হইলো মহিলাদের 2 নাম্বার গেট, 2 নং গেট।
হুম।
একটা ওয়াল ছিল আপনার 10 ফিট উঁচু, হাতের ডাইন পাশে একটা ওয়াল ছিল মহিলাদের জন্য, মহিলাদের জন্য থাকার ব্যবস্থা আলাদা ছিল। আপনারা দেখেন এগুলো সবগুলো ঘর ছিল, জাকের বাইরে বসতো, বিভিন্ন এটা একটা ঘর ছিল, এগুলো সব ওয়াল ভেঙে দিয়েছে।
এই জন্য
আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো, আপনারা দেখেন।
ওরা ফোন দিয়ে ওরা পোলা মানে রাইট আসতেছে।
এটা হলো 2 নং গেট। এটা হলো একটা খানার মাঠ ছিল ভারত জাকের ভাইদের জন্য, এটা একটা খানার মাঠ ছিল।
মেয়েরা এদিক দিয়ে
এই দেখেন এখন পর্যন্ত তারা ছাদে ঘোরাফেরা করতেছে।
বাবা তোদের বিশ্বাস নেই।
দেখেন হাজার হাজার গাছ ছিল, মানে গাছের কোনো অভাব নাই, এমন কোনো গাছ নাই যে ভিতরে নাই। এটা হলো বাড়ির ভিতরের অংশটা। দেখেন ওয়াল, তারা গেটগুলো ভাঙছে, গেটগুলো ভেঙে তারা নিয়েছে। এগুলো মেহগনি গাছ, খুব দামি দামি কাঠ ছিল, অনেক পুরাতন গাছ ছিল। খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান এমন একজন মহান আল্লাহর ওলি, খাজা বাবা নিজে কোনো দিন গাছের একটা ডাল কাটতেন না। কেউ যদি একটা ডাল কাটতেন বাবাজানের খুব মন খারাপ হয়ে যেত। এই যেগুলো বাথরুম ছিল, দেখেন বাথরুমের ট্যাঙ্কিগুলো তারা কিভাবে নিয়ে গেছে। এগুলো লেচুর বাগান, লেচু গাছের বাগান ছিল, লেচু গাছগুলো কেটেছে। যে বাথরুমের ট্যাঙ্কি, এটা মানুষ কতটা নিচে নামতে পারে দেখেন। তাহলে সব বাথরুমের দরজাগুলো তারা ভেঙে নিয়ে গিয়েছে। এগুলো লেচুর বাগান, দেখেন সব গাছ তারা কেটে নিয়েছে।
অনেক দামি দামি গাছ ছিল, লেচু গাছ। দরবারে এমন কোনো গাছ নাই যে বাবাজান না লাগাইছে। দেখেন এগুলো সব সেগুন গাছ, এই মেহগনি গাছ। এটা একটা মহিলাদের খানার মাঠের ছিল। এদের সামনে একটা করই গাছ ছিল, অনেক পুরাতন একটা গাছ ছিল। এক দুই পিস গাছ না, হাজার হাজার গাছ। প্রতিটা গাছের ডালে ডালে পাখিদের জন্য বাসা ফিট করা হতো। পাখিদের জন্য প্রতিদিন তিন বেলা খানার ব্যবস্থা করে থাকতেন খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান। দেখেন ভবনগুলো তারা কিভাবে ভাঙছে। এটা হলো বাড়ির ভিতরের অংশ, আমরা এখন ঢুকবো। এই দেখেন এগুলো একটা ছিল, ঘর ছিল, অনেক বড় ঘর। বিভিন্ন জায়গা থেকে মেহমানরা আসতো, তাদের জন্য থাকার ব্যবস্থা করা হতো এই জায়গা।
লেকচার করে
এগুলো হলো বাথরুম। দেখেন বাথরুমের দরজাগুলো তারা সব ভেঙে নিয়ে গেছে। বাথরুমের ট্যাঙ্কিগুলো তারা ভেঙে সব কিছু নিয়ে গেছে।
বরাবর।
এই যে দেখেন ভবনগুলো তারা কিভাবে ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ যাইতাম না, এক জায়গায় যাবো।
এগুলো বাথরুম ছিল এগুলো। এই হচ্ছে এই
ও,
লেক পার্ক,
তাহলে এখন আসিলি তো আমি আরো আসছি।
লেক পার্ক আমরা এখন ঢুকবো। বিশাল এরিয়া,
তাহলে কাল কখন যাবি তুই?
সারা দেশ থেকে এখানে লোক আসতো।
তাহলে গাড়ি আমার ডাইরেক্ট।
আজকে পবিত্র ঈদের দিন, আজকে কত দূর দূরান্ত থেকে জাকের ভাইয়েরা, আশেক ভাইয়েরা আসতো, বাবাজানের সঙ্গে দেখা করতেন, বাবাজানের সঙ্গে তারা নামাজ পড়তেন এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নিয়ে সমস্যা নেই।
কিন্তু আজকে তারা নামাজ পড়তে পারে নাই দরবার শরীফে। জাকের ভাইদের অনেক কষ্ট, বুক ভরা কষ্ট, চোখে পানি,
ওই যে মাঝখানে খালি ওই যে
হ্যাঁ হ্যাঁ।
শুধু হাহাকার, কারবালার ময়দানের মতন। দেখেন শুধু দেখেন কোনো কিচ্ছু নাই। এগুলো আমাদের পেঁপে গাছের বাগান ছিল, পেঁপে গাছ ছিল, সুপারি গাছ ছিল, লিচু গাছ ছিল। এই যেগুলো সব মরুভূমির মতন পড়ে আছে।
দেখেন, এটা হলো গাছের একটা বাগান ছিল, গরুর খাওয়ানো হতো এই ঘাসগুলো। ঘাসগুলো তারা সব তুলে ফেলে দিয়েছে। আর এগুলো পেঁপে গাছের বাগান ছিল। এই যেগুলো পুকুরের পাড় দিয়ে পেঁপে গাছের বাগান ছিল, সিমের বাগান ছিল, লাউয়ের বাগান ছিল। দেখেন, এগুলো মনে হয় শত শত সুপারি গাছ লাগানো হয়েছিল, পেঁপে গাছ লাগানো হয়েছিল। এগুলো লেবুর বাগান ছিল। এই যে পুকুর পাড়, আমরা আসছি পুকুরের পাড়। এই দেখেন, এগুলো গরুর ঘাস লাগানো হয়েছিল, এখন ঘাসগুলো নাই। এই যেগুলো সব সুপারি গাছ, এই দেখেন সুপারি গাছগুলো তারা সব কেটে দিয়েছে। এই দরবার শরীফের লেকে অনেক মাছ ছিল।
এই জায়গা শুক্রবার দিন যাত্রা লাগছে এই জায়গা খারাপ।
দরবার শরীফের অংশ, দরবার শরীফের কিছু অংশ আর কি আমি তুলে ধরার চেষ্টা করেছি।
দেখ।
দেখেন কি পরিমাণ গাছ ছিল, হাজার হাজার গাছ ছিল।
মুজাহিদের কাজগুলো করছে।
আসলে আমি পুরাটুকু আমি উঠাইতে পারি নাই, আমি ভবনগুলোতে আসলে উঠি নাই। এই দেখেন,
সবচেয়ে বড় জিনিস।
সময়ের অভাবে আসলে ভবনগুলোতে আমি ঢুকতে পারি নাই। এগুলাতে দেখেন আমরা এখানে বসতাম, এটাও একটা জায়গা, এই জায়গাটাও এরকম পড়ে আছে। এগুলো সব কিছু তারা দরজা জানালা যা ছিল সব কিছু তারা নোট করে নিয়েছে।